হাই, কেমন আছো সবাই? তো অনেক দিন পর আমি আবার চলে এলাম। আসলে আমি কদিন একটু বাড়িতে ছিলাম না, আর তারপরেই কাজের এত চাপ পড়েছে। তো যাই হোক, আবার আমি ভিডিও নিয়ে চলে এসেছি। তবে ভিডিওটা একটু পুরনো, মানে ফোরটিন্থ আগস্টের ভিডিও এটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটা হোয়াইট কালারের ড্রেস পরে, যেহেতু অফিসে বলা হয়েছিল হোয়াইট, গ্রিন অর ওই অরেঞ্জ কালারের ড্রেস পরতে হবে, তো হোয়াইট পরে আমি চলে গেলাম অফিসে। গিয়ে পাঞ্চ করে আমি চলে গেলাম সিটে। তো দেখো আমাদের অফিসটা কত সুন্দর সাজিয়েছে, চারিদিকে ফ্ল্যাগ লাগানো, ট্রাই কালারের বেলুন, তো খুব সুন্দর লাগছিল অফিসটা। মানে দুদিন অফিসটা সত্যি অসাধারণ লাগছিল। তারপর বসে গেলাম আমি ব্রেকফাস্ট করতে। এখানে পাউরুটি ছিল, যেটা আমি খেয়ে নিয়েছি আগেই। তারপর খেয়েছি কলা আর ডিম, আর এই যে এই মিষ্টির বাক্সটা অফিস থেকে দিয়েছিল, আর সাথে এই যে ব্যাচটা লাগিয়ে আছি, এই ব্যাচটাও অফিস থেকে দিয়েছিল। মানে অফিসের ওই মিডল টাইমে এই ব্যাচ আর একটা করে মিষ্টির মিষ্টির বাক্স দিয়ে গেল। তবে আমি ভেবেছিলাম একটু নাচ গান হবে, একটু নাচ টাচ করবো, বাট সেটা হলো না। যাই হোক, তারপর আবার আমি দুপুরবেলায় চলে গেলাম লাঞ্চ করতে। তো লাঞ্চের জন্য খাবার নিয়ে চলে গেছি কিচেনে খাবার গরম করতে। সেদিন লাঞ্চে আমার ছিল সোয়াবিনের তরকারি আর সাথে রুটি। তো ঘর থেকেই এনেছিলাম সয়াবিনের তরকারি, সেটা আমি গরম করে নিলাম। গরম করে নিয়ে এরপর রুটি দিয়ে আমি খাবো। তো এখন আমি একটু চেষ্টা করছি হেলদি ডায়েট মেনটেন করার। আসলে তোমরা জানোই আমি জিমে ভর্তি হয়েছি, তো যতটা ঘরের খাবার খাওয়া যায় এবং যতটা হেলদি ওয়েতে থাকা যায় আর কি, ততটাই চেষ্টা করছি। আর তারপর আমি খাচ্ছিলাম এখানে খেজুর, কারণ আমার একটু রক্ত মানে হিমোগ্লোবিন সবসময় একটু কমের দিকেই থাকে, আর তাই যাই হোক খেজুর একটু হেলদিও শরীরের জন্য। তো আমি কয়েকটা খেজুরও খাচ্ছিলাম এখানে লাঞ্চের পর। তারপর আর কি সারাদিন এভাবেই কেটে গেল, তেমন কিছু স্পেশাল কিছু সেদিন ছিল না। অফিস থেকে বেরিয়ে এবার চললাম বাড়ির পথে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। Tata, love you.